হাতে যখন সময় একদমই কম থাকবে, এই চটপটা টক-ঝাল-মিষ্টি জলখাবারটা একবার বানিয়ে দেখুন। হাতের কাছে আটা থাকলে কিন্তু তৈরি করে নিতে পারবেন, খুবই হেলদি আর একদমই কম তেলে কিন্তু তৈরি করা হয়ে যায়। তার সাথে এতটা নরম তুলতুলে জালিদার হয় যে আপনারা বানালেই বুঝতে পারবেন, খেতে দারুণ হয়। যে কোনো চাটনির সাথেও কিন্তু ভালো লাগবে, আবার একটু সস থাকলেই কিন্তু যথেষ্ট। কতটা সুন্দর হয়েছে দেখুন।
নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদেরকে খুবই অল্প সময়ের মধ্যে এক কাপ গমের আটা দিয়ে টক-ঝাল-মিষ্টি একটা জলখাবার বানিয়ে দেখাবো। খুবই ভালো লাগে, খুবই কম তেলের মধ্যে কিন্তু এই জলখাবারটা রেডি হয়ে যায়। এক এক সময় দেখবেন আমাদের সকালবেলা কিন্তু হাতে একদমই সময় থাকে না, তখন কিন্তু গমের আটা দিয়ে এই জলখাবারটা বানিয়ে দেখতে পারেন, সবারই কিন্তু খুবই পছন্দ হবে। একেবারে নরম তুলতুলে, সাথে কিন্তু টক মিষ্টি ঝালও থাকবে। তো বন্ধুরা চলুন আমি খুব সহজ পদ্ধতিতে বানিয়ে দেখাবো, আশা করছি আপনাদের অনেক পছন্দ হবে। তো এই জলখাবারটা তৈরি করার জন্য আমি এখানে একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে নিয়ে নেব এক কাপ আটা, আর এখানে কিন্তু ওজনে দুশো গ্রাম হবে আমার এই আটাটা। তো এবার আমি এই বাটির মধ্যে নিয়ে নেব। আর সাথে নিয়েছি আমি চা চামচের দুই চামচ মতন সুজি, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, আর দিয়ে দেবো একটু চিনি, আর আমি দিয়ে দিচ্ছি টক দই। আর আমি এখানে যতটা আটা নিয়েছি ঠিক তার হাফ দিয়ে দেবো টক দই, মানে দুশো গ্রাম আটার জন্য হবে একশো গ্রাম টক দই। আপনাদের কাছে যদি কোনো রকম মাপ না থাকে কোনো অসুবিধা নেই, যে কোনো একটা কাপে করে বা বাটি করে মেপে নেবেন, তাহলে কিন্তু মাপটা খুবই সুন্দর হবে। এক বাটি আটার জন্য হাফ বাটি মতন আমাদের লাগবে টক দই। তো আমি টক দইটা এখানে দিয়ে দিচ্ছি। এবারে এই টক দইয়ের বাটিটা ধুয়ে আমি হাফ বাটি মতন জল নিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নেব সবকিছু একসাথে।
তো এখানে কিন্তু আমার আরো জল লাগবে, তো অল্প অল্প করে জল দিয়ে আমি একটা গোলা তৈরি করে নেব।
তো এখানে আমি অল্প অল্প করে জল দিয়ে খুব সুন্দর করে একটা গোলা তৈরি করে নিয়েছি। এখানে কিন্তু খুব বেশি একটা পাতলা করিনি, আবার কিন্তু ঘনও করিনি, একটা মিডিয়াম ঘনত্বের গোলা তৈরি করেছি। এবারে ঢাকা চাপা দিয়ে আমি একটু কিছুক্ষণ রেস্টে রেখে দেবো, এতে করে কিন্তু সুজিগুলো ফুলে যাবে, আবার চিনিগুলো কিন্তু গলে যাবে। মোটামুটি পাঁচ মিনিটের মতো রাখলেই হয়ে যাবে। তো এখানে আমি পাঁচ মিনিটের মতো রেখে দিয়েছি। আর এই দেখুন এই গোলাটা কিন্তু আগের তুলনায় একটু ঘন হয়ে গেছে। তো ঠিক আছে, খুব বেশি কিন্তু পাতলা করা যাবে না, পাতলা করলে কিন্তু বানানোর সময় ফুলবে না, সেজন্য একটু ঘনই রাখতে হবে। তো এবার আমি দিয়ে দেব বেকিং পাউডার। এখানে কিন্তু আপনারা বেকিং পাউডারের জায়গায় কিন্তু ইনো থাকলেও কিন্তু দেয়া যাবে, সেক্ষেত্রে কিন্তু আরো ভালো হবে। তো এখানে আমি মোটামুটি হাফ চামচের থেকে একটু কম, মানে এক চামচের চার ভাগের এক ভাগ মতো আমি নিয়ে নিচ্ছি বেকিং পাউডার।
আর ঠিক ততটাই আমি দিয়ে দিচ্ছি বেকিং সোডা। তো সবকিছু আবারও ভালো করে মিশিয়ে নেবো। একটু ভালো করে মেশাতে হবে বেকিং সোডাটা। খুবই সহজ বন্ধুরা এই জলখাবারগুলো তৈরি করা, যেমনই সহজ তেমনই কিন্তু হেলদি, আর খুবই কম তেলের মধ্যে কিন্তু রেডি করা হয়ে যায়, একদমই কম তেল বলতে পারেন। তো এইখানে আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি সবকিছু। তো এবারে আমি গ্যাসের আঁচটা একদমই হালকা রেখে এখানে একটা আপাম মেকার বসিয়ে দিয়েছি। আপনাদের কাছে যদি এই মেকারগুলো না থাকে কোনো অসুবিধা নেই, যে কোনো ছোট ছোট বাটির মধ্যেও কিন্তু আপনারা জলের মধ্যে ভাপিয়ে নিতে পারেন। আবার যদি ছোট বাটি মনে হচ্ছে করবেন না, আবার কিন্তু একটা টিফিন কৌটোর মধ্যে সবগুলো একসাথে নিয়ে জলের মধ্যে ভাপালেও কিন্তু হয়ে যাবে। সেক্ষেত্রে কিন্তু কাজটা অনেক বেশি সহজ হয়ে যাবে। তো এখানে আমি খোলাটা হালকা করে একটু গরম করে নেব। তো এখানে কিন্তু খোলাটা গরম হয়ে গেছে, এবার আমি অল্প অল্প করে দিয়ে দেব। তো এখানে আমি সবগুলোর মধ্যে খুব সুন্দর করে এভাবে দিয়ে দিয়েছি। এবারে ঢাকা চাপা দিয়ে আমি দুই থেকে তিন মিনিটের জন্য হালকা আঁচে ঢেকে রেখে দেব।
খুব বেশি কিন্তু একদমই সময় লাগবে না। তো এই দেখুন বন্ধুরা, ঠিক তিন থেকে চার মিনিটের মধ্যে কিন্তু একেবারে ফুলে পুরো ফুলকো ফুলকো হয়ে গেছে। এবার আর দেখুন কত সুন্দরভাবে কিন্তু উঠে আসছে, কোনোভাবেই কিন্তু নিচে দিয়ে লেগে নেই। আমি কিন্তু কোনো রকম তেলও ব্যবহার করিনি, এমনিতেই কিন্তু খুব সুন্দরভাবে উঠে আসবে। এবারে একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। আর বাদবাকি জলখাবারগুলো আমি ঠিক একইভাবে তৈরি করে নিয়েছি। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর পুরো ফুলকো ফুলকো হয়েছে।
তো আমার কিন্তু এই জলখাবারগুলো একেবারে রেডি হয়ে গেছে, খুবই অল্প সময়ের মধ্যে কিন্তু হয়ে যায় বন্ধুরা। তো এইগুলো আমি এবার একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। গ্যাসের উপরে আমি আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি। এই জলখাবারটাকে একটু আরো টেস্টি বানাবো আর একটু চটপটা তৈরি করার জন্য আমি একটা তড়কা তৈরি করে নেব। তো এখানে আমি একদমই সামান্য মোটামুটি এক চামচের মতো তেল নিলে কিন্তু হয়ে যাবে। তো আমি এখানে সাদা তেল নিয়েছি, একটু গরম করে নেব, এর বেশি কিন্তু একদমই লাগবে না। এবারে আমি এখানে তড়কাটার জন্য নিয়েছি কিছুটা, এখানে আমি নিয়েছি বিউলির ডাল, অড়হর ডাল আর এটা ছোলার ডাল, আর একটু গোটা জিরে আর একটু গোটা সর্ষে। ব্যাস, এইগুলো হলেই কিন্তু আমাদের টিফিনটা অনেক বেশি চটপটা হবে। এবারে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এই তড়কাগুলো একটু নেড়ে চেড়ে একটু লাল করে ভেজে নেব, এতে করে কিন্তু সেন্টটাও খুবই সুন্দর আসবে।
তো এখানে আমি ডালগুলো খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবারে এখানে নিয়েছি আমি কিছুটা কারি পাতা আর কিছুটা কাঁচা লঙ্কা, এবার দিয়ে দেব। এখানে কারি পাতার কাঁচা লঙ্কাটা আমি কিন্তু একদমই হালকা আছে ভেজে নেব, তাহলে কিন্তু কালারটা খুব সুন্দর থাকবে। তো এখানে কিন্তু এই তরকাগুলো খুব সুন্দর করে আমি ভেজে নিয়েছি। এবারে যে আমি জলখাবারগুলো তৈরি করে রেখেছিলাম এগুলো এবার এখানে দিয়ে দেব। আর সাথে দিয়ে দিচ্ছি আমি কিছুটা চিনি, ভালো করে মিশিয়ে নেব। তো এখানে কিন্তু আমি খুব সুন্দর করে সবকিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এক থেকে দেড় মিনিটের মতন আমি একটু নাড়াচাড়া করে নিয়েছি হালকা আছে। এইবারে দিয়ে দেবো আমি লেবুর রস, আর আমি এখানে একটা লেবু নিয়েছি। এবার লেবুর রসটুকু আমি দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে নেব। তো লেবুর রসটা দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তো এখন কিন্তু আমাদের জলখাবারটা একেবারে রেডি হয়ে গেছে। খুবই দারুণ হয় বন্ধুরা, যেমনই টক তেমনই মিষ্টি, আবার তেমনই কিন্তু ঝাল। তো এবার আমি নামিয়ে নেব।
তো বন্ধুরা রেডি হয়ে গেল টক মিষ্টি ঝাল একটা চটপটা জলখাবার। খুবই দারুণ হয় খেতে, পুরো মুখে লেগে থাকবে। অবশ্যই কিন্তু একদিন হলেও এভাবে বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগে। আটা তো আমাদের সবার ঘরে কিন্তু থাকে, ঝটপট কিন্তু আটা দিয়ে এভাবে তৈরি করে নিতে পারেন। আর দেখুন কতটা নরম আর তুলতুলে হয়েছে, একেবারে জালিদার, খেতে অসম্ভব মজার। চাইলে কিন্তু যে কোনো বাদাম চাটনি বা নারকেলের চাটনির সাথেও খাওয়া যাবে, আর তাছাড়া কিন্তু একটু সসের সাথেও কিন্তু দারুণ হয়। দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে।
বন্ধুরা আজকে এই আটার জলখাবারের রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই ঝটপট একবার হলেও বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগে খেতে। সাথে একটু সস থাকলে কিন্তু দারুণ জমে যায়। তো রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ রইল।